দক্ষ মাঝির দরকার হয়। আমরা সচরাচর যারা পার হই, প্রতিনিয়ত যারা পার হই, আমাদের অভিজ্ঞতা হচ্ছে এরকমই যে এখানে এই সন্ধ্যার পরে হচ্ছে, আর যেহেতু রাত্রি পার হই আমরা, সন্ধ্যার পরে এখানকার যে কর্মকর্তারা আছে, যে একটু যারা ই আছে, নেতা গোছের আছে, তাদের কোনো লোকজন এখানে থাকে না, কর্তৃপক্ষের কোনো কোনো লোকজন এখানে বাচ্চাদের দিয়ে, আনাড়ি অদক্ষ চালক দিয়ে ট্রলারগুলো তাদের হাতে ছেড়ে দিয়ে তারা চলে যায় এবং ওরাই প্রতিনিয়ত এই ঘটনাটা ঘটাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানে তো দুর্বৃত্তায়ন চলতেছে। এখানে চান্দা নেওয়ার জন্য সকালবেলায় চলে আসে সবাই, চান্দা নিয়ে দুপুর পর্যন্ত বিকেল পর্যন্ত শিফটির যে পয়সা কড়ি আছে পয়সা কড়ি ভাগ বাটোয়ারা করার পরে এরা এখান থেকে চলে যায়। এদের হচ্ছে এটা একটা ব্যাপার।
আজকে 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 যাত্রীটা কিভাবে পড়লেন?
আজকে যাত্রীরা এখান থেকে যখন ট্রলারটা ভিড়াইছে, যে ট্রলারটা ভিড়াইছে যে চালক, ও আমি যতদূর এখানে এসে খোঁজ নিয়ে জানিছি ও হচ্ছে একজন ইয়াবাখোর এবং ওর কাছে ও মূল মালিক না, মূল মাঝি না, ওরে চালাতে দিয়ে ও চালায় ঠিকই কিন্তু মূল মাঝি ও না। ও এসে এখানে ট্রলার যখন ভিড়াতে গেছে, ভিড়ানোর সময় পল্টনে জোরে ধাক্কা লাগিয়েছে, ধাক্কা লাগার পরে ওই ধাক্কায় পড়ে গেছে লোকজন, দুই তিনজন তিনজন পড়েছে, একজনকে উঠাইছে, আর আরেকজন তো নিখোঁজ রয়েছে, আরেকজন মহিলার কথা বলা হচ্ছে। এবং প্রত্যক্ষদর্শী আমি অন্তত দশজনের সাথে কথা বলেছি, সবাই বলেছে যে মহিলা একজন ছিল, তারা পড়ে গেছে। কেউ হয়তো যদি পিছনে যারা ছিল তারা হয়তো দ্বিমত পোষণ করেছে যে একজন উঠাইছে, একজন মহিলা নেমে গেছে, কিন্তু অনেকে বলেছে যে একজন মহিলা পড়ে গেছে। এটার আমরা যেহেতু তাদের গার্জিয়ান পাওয়া যায়নি, তাদের ব্যাপারে আমরা নিশ্চিত করে কিছু বলতে পারতেছি না এই মুহূর্তে। আর সবচেয়ে বড় দুর্বৃত্তায়ন হয় এখানে এই যে এই ঘাটালারা, এই যে পন্টুনটা, এখানে এক লাখ পার লোক পার হয় প্রতিনিয়ত, প্রায় এক লাখ লোক প্রতিনিয়ত। এরা টাকা এক টাকা জায়গায় দুই টাকা নিচ্ছে। এখানে এই যে বিআইডব্লিউটিএ এর যারা ভাগ বাটোয়ারা করতেছে এখান থেকে টাকা, বছর মাসে মনে হয় চল্লিশ না এক লাখ চল্লিশ না পাঁচচল্লিশ হাজার টাকা ওখানে জমা হয়, আর এখানে মাসে ইনকাম হয় হচ্ছে প্রায় পঞ্চাশ লাখ টাকার মতন। এই টাকা পয়সাগুলো এরা ভাগ বাটোয়ারা করতেছে, অথচ পন্টুনের যে অবস্থা, এই পন্টুন দেখলেও তো গা শিউরে ওঠে। এখানে এখান থেকে চলতে পারি না আমরা, যে হাঁটতে গেলে পড়ে যেতে, কোন গর্তের ভিতরে পড়ি। প্রতিনিয়ত পাঁচ সাত দশ জন লোকের হাত পা কাটতেছে, নষ্ট মানে ই হচ্ছে, পঙ্গু হচ্ছে, বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়তেছে, এবং তার ভুক্তভোগী আমিও একজন।
ঠিক আছে।
হুম, এই হচ্ছে সার্বিক পরিস্থিতি।
এখানে কে আছেন? আপনারা কেউ আছেন এখানে?
প্রশিক্ষণ দেওয়া হয় ড্রাইভারদের, তাহলে এদের কেন কোস্ট গার্ড প্রশিক্ষণ দেওয়া হয় না?
কারণ এটা তো কোস্টগার্ডেরই এখতিয়ার আছে কিনা, এখতিয়ার আছে কিনা সেটাও সেটাও জানার বিষয়। এখানে আইনগত কিছু বিষয় আছে, এখানে বিষয় আশাগুলো আইনগত বিষয় যে কে প্রশিক্ষণ দেবে।
আচ্ছা, আপনারা তো প্রতিনিয়ত এই ঘাট পারাপার করেন, এই অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদের দিয়ে যে ট্রলারগুলো চালানো হচ্ছে, আপনারা নাগরিক হিসেবে এটা
আর আমরা
আমি এখানে ছিলাম না, আমি বাসা থেকে মানে খবর পাইছি
প্রতিবাদ কিংবা কোনো প্রতিরোধ করেননি কেন?
অ্যাকচুয়াল আমরা প্রতিদিন প্রতিবাদ করি, আমরা প্রতিদিন আমরা একটু সচেতন যারা আছি, আমরা প্রতিদিন প্রতিবাদ করি, প্রতিদিন এদের কর্মকর্তাদের ডেকে বলি, এদেরকে অনেক সময় মারধরও করি আমরা বাধ্য হয়ে এদের এই আচরণের কারণে।
যে ঘাটে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি আমি বাসা আমি আসছি বাসার দিকে আমি দেখছি যে মনে করেন বাসার দিয়ে মানে এরকম চলে আসছে, কি হয়েছে মানে মানে আমি আসছি
যেহেতু আমরা আচরণ করে মারধর করি। এরপরেও এরা যখন একটু বেশি চাপ দেয় তখন দু একদিন শুধরায়, এরপর থেকে এরা শুধরায় না, এর পরের দিন থেকে আবার এরা যা তাই। এদের এদের কোনোভাবে পথে আনার কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না।
বিষয়টা হলো আপনারা বলছেন যে আমরা তো দেখলাম যে পল্টনের অবস্থা লাজুক, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা যে অপ্রাপ্ত বয়স্কদের বয়স্ক ছেলেদেরকে দিয়ে এই ট্রলার,
সন্ধ্যার পর, বিশেষ করে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে
এই এই দুইটা কারণেই কি আপনি মনে করেন দুর্ঘটনা প্রায় সময় হচ্ছে?
দুর্ঘটনা দুর্ঘটনা প্রায় ঘটতেছে ওই কারণে। এখানে মাঝে একটা মোটরসাইকেল পড়ে গেছে, এখানে সাইকেল পড়ে যায়, এখানে তো প্রতিনিয়ত ঘটনা ঘটতেই চলেছে। সাইকেল পড়ে গেছে, মোটরসাইকেল পড়ে গেছে।
ট্রলার গুলো গুলো এমন জায়গায় ভিড়।
হ্যাঁ, আর আরেকটা সমস্যা হচ্ছে কি, যে এখানে একটা ভালো পন্টন আছে, গ্যাংওয়েটা ভালো না, গ্যাংওয়ের অবস্থা খুবই নাজুক। কাঠ দিয়ে আজকে আজকাল আজকে দেখা যাচ্ছে যে কাঠ দিয়ে গ্যাংওয়ে যে লোহার পাটাতন থাকার কথা যেখানে, সেখানে এত পরিমাণে ছিদ্র হয়েছে, তার যে মানে ই হয়েছে, জরাজীর্ণ হয়েছে যে কাঠের পাটাতন দিয়ে ওখান থেকে লোকজন চলাচল করতেছে, প্রচন্ড রিস্ক নিয়ে চলাচল করতেছে। আর এখানে যে পন্টুনটা আছে, এই পন্টুনটার পরে অধিকাংশ সময় আমরা যখন এসে দেখি এখানে এসে এই পন্টুনটার পরে খালি নৌকাগুলো এখানে দাঁড়ায় থাকে, ভিআইপি নৌকাগুলো, যারা এখান থেকে ট্রিপ নিয়ে, নেতাদের নৌকা, কর্মকর্তাদের নৌকা, তারা ট্রিপ নিয়ে যাবে এখান থেকে, এজন্য এই ভিআইপি নৌকাগুলো এই পন্টুনের ভালো পন্টুনের পরে দাঁড়ায় থাকে। আর যত যাত্রী নামানো উঠানো, এই যে আপনি এই যে কোনাটা দেখতেছেন এখানে, এই যে কোনায় আপনি সন্ধ্যায় বিকেলে এসে দেখবেন যখন একটু স্রোত হবে এই পন্টুনে কোনো ট্রলার থাকবে না। ওখান থেকে তিন ফুট দুই ফুট পাও দিয়ে এখান থেকে ই করে মানে ই করে লাফ দিয়ে তারপরে হচ্ছে ট্রলারে পড়তে হবে। এদের বারবার বলা হচ্ছে যে তোমরা এই কাজটা করে না, এই কাজটা করে না, এই পল্টনে এখানে ব্যবস্থা করা হয়েছে, এখানে আসো, অথচ তারা কোনোভাবে এই কথাটার গুরুত্ব দেয় না, কোনোভাবেই করে না। যখন বলি তখন একটু চিল্লাপাল্লা করে তারা চলে যায়, এরপরে করে না। আর ওপাশের যে পুরনো যে একেবারে পরিত্যক্ত পন্টুন, প্রতি মুহূর্তে পরিত্যক্ত পন্টুন থেকে লোক উঠানো নামানো করা হচ্ছে। আর এখান থেকে এখানে যাচ্ছে হচ্ছে সব ভিআইপি, যারা একটু কর্মকর্তা গোছের আছে, যেখানে একটু একটু গায়ে জোর আছে, তারা এখানে ট্রলার গুলো ভিড়ায় রাখে, তাদের ট্রলারটা এইভাবে তাদের ট্রলার দিয়ে এখান থেকে লোক মানে ফাও লোক পারাপার করে, মানে তাদের ইচ্ছে মতো, সিরিয়াল ছাড়া, বিভিন্ন ই ছাড়া। আর বাদ বাকি মানে মরণ যত সাধারণ পাবলিকের, আমরা যারা সাধারণ চলাফেরা করি তাদের হচ্ছে আমরা প্রতিনিয়ত এই দুর্ঘটনার কবলে পড়তেছি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি জানে না এই পল্টনের যে জরাজীর্ণ যে অবস্থা?
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানে না অরাজকতার অবস্থা। এখান থেকে বিষয় হচ্ছে কি যে আমি এখানে আসার পরে এই সমিতির সেক্রেটারির আমি ফোন দিছি, দিয়ে বলেছে যে তোমার ট্রলার পন্টনে কিন্তু লোক ডুবে গেছে, দুইজন লোক নিখোঁজ কিন্তু। আ ভাই আমি তো জানিনি, আমি শুনিনি, খবর পাইনি। এরপরে থেকে এই পর্যন্ত সেক্রেটারির এখানে কোনো খবর নাই। তার মানে ওই সেক্রেটারি এত বড় অযোগ্য একজন সেক্রেটারি যে যে একটা দুর্ঘটনা ঘটার পরে দুর্ঘটনার খবর পাইয়ে ট্রলার ঘাটে আসার মতন তার ই নাই, মানসিকতা নাই। এই ছোট্ট সেক্রেটারি তো এখান থেকে পিটাই বের করে দেওয়া হচ্ছে আমার মনে হয়। এখান থেকে আন্দোলন করে কালকে হচ্ছে প্রথম হচ্ছে ওর পিটাই বের করে দিতে হবে এখান থেকে, তারপরে হচ্ছে অন্য বিচার করতে হবে, অন্য বাদ বাকি ফয়সালা করতে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা শুনলেন, আমরা কিন্তু এই ঘাটেই প্রতিনিয়ত পারাপার যারা হন রূপসার এপার থেকে খুলনা শহরের দিকে যারা যান তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি। তারা কিন্তু জানিয়েছেন যে প্রতিনিয়তই কিন্তু এই পল্টনের সাথে ট্রলারের ধাক্কা লেগে কিন্তু যানবাহন, শুধু মানুষই না যানবাহনও কিন্তু নদীতে পড়ছে, নিখোঁজ হচ্ছে। প্রতিনিয়ত কিন্তু ছোট বড় দুর্ঘটনা ঘটছে। যেহেতু পল্টনের অবস্থা খুবই লাজুক, আর এই লাজুক পল্টনে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ছোট বড় দুর্ঘটনা ঘটছে। তা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম করা সত্ত্বেও কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের টনকও উঠছে না এবং এর সুষ্ঠু সমাধানও হচ্ছে না, যার ফলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটছে। পাশাপাশি অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদেরকে দিয়ে এখানে সন্ধ্যার পর থেকে কিন্তু ট্রলার চালানো হয়ে থাকে এবং যাত্রী বিশ থেকে পঁচিশ জন নেওয়ার কথা থাকলেও কিন্তু তার অধিক যাত্রী অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর আশি জন যাত্রী নিয়েও কিন্তু অনেক সময় ট্রলার পার হয়, যার কারণে কিন্তু দ্রুত গতিতে কিন্তু এই ট্রলারগুলো পল্টনে যখন ধাক্কা খায় তা কিন্তু অতিরিক্ত যাত্রীর কারণে কিন্তু যাত্রীরা নদীতে কিন্তু ব্যালেন্স রাখতে পারে না, পড়ে যায়, আর যার ফলে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটছে। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে খুলনা নগরীর রূপসা ঘাট থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আরো একজন গণমাধ্যম কর্মী, যিনি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই পল্টন পার হয়ে কিন্তু শহরে যান, সাংবাদিকতা করেন। আমরা তাকে জানতে চাইবো যে এখানে সে আসার পথে কি শুনেছে, কি ঘটনা আজকে ঘটেছে, তা বাদে যে দুর্নীতি, যে যে দুর্ভোগের কথাগুলো আমরা শুনলাম, তার কেন তার সুষ্ঠু সমাধান হচ্ছে না কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কেন টনক নড়ছে না।
ধন্যবাদ খুলনা চিত্রকে। আসলে আপনি এতক্ষণ বিভিন্ন জনের সাথে কথা বলছেন, আমার আমার কথাটা একটু ভিন্ন হবে। রূপসা ঘাট একটা গুরুত্বপূর্ণ খেয়াঘাট। এই ঘাট থেকে প্রতিদিন হাজার হাজার যাত্রী এখান থেকে পারাপার করে, অথচ এখানে সম্পূর্ণ অব্যবস্থাপনা। এখানে ঘাট মাঝিদের কোনো নীতি নীতিমালা কোনো কিছু এরা মানে না। এক হচ্ছে ট্রলারে অতিরিক্ত যাত্রী, আর দ্বিতীয়ত হচ্ছে সন্ধ্যার পর অধিকাংশ ট্রলারে বাতি জ্বলে না। একাধিকবার তাদেরকে বলার পরও এই এই পূর্ব পশ্চিম রূপসাঘাট ইঞ্জিন চালিত মাঝি শ্রমিক সংঘের যারা প্রেসিডেন্ট আছে আব্দুল হালিম এবং সাধারণ সম্পাদক হারেজ হাওলাদার, তাদেরকে একাধিকবার বলার পরও তারা এগুলো কর্ণপাত করেন না। আমি মনে করি এরা এই যে দুইজন ব্যক্তি শীর্ষ পদে আছে, এরা অযোগ্য এবং অথর্ব। এদের দিয়ে এই ঘাট, এই এই এত বড় একটা গুরুত্বপূর্ণ খেয়াঘাট, এই ঘাট কোনোভাবে চালানো সম্ভব না। এদেরকে বিতাড়িত করা উচিত। এবং আজকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এর আগেও আপনারা জানেন পশ্চিম রূপসা ঘাটে একটা বাচ্চা এই ঠিক সেম পন্টুনে ধাক্কা লেগে, ট্রলার পন্টুনে ধাক্কা লেগে তারা কিন্তু সেই পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে কি হলো, ওই বাচ্চাকে কিন্তু পরে পাওয়া গেছিল। এইভাবে একের পর এক এই দুর্ঘটনা ঘটছে, এর কোনো সঠিক সমাধান হচ্ছে না এবং এই ব্যাপারে তাদেরকে একাধিকবার বলার পরও তারা কোনো কিছু কর্ণপাত করেন না। আসলে আজকের যে ঘটনাটা, এটা মানে আমরা যখন আমি এবং আমার সময়ের খবরের মফস্বল সম্পাদক বাবলু সাইফুল ইসলাম বাবলু ভাই, আমরা যখন অফিস শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠিক আমরাও ঘাটে আসছি, এক দেড় মিনিট আগে মনে হয় এই ঘটনা ঘটছে। আসলে জিজ্ঞেস করলাম কি হলো, এখানে দেখলাম অনেক জটলা। তখন জিজ্ঞেস করলাম যে কি হলো এখানে, তা এক লোক ভদ্রলোক সে দাঁড়ায় আছে এখানে, সে ভিজা। আমি বললাম ভাই কি হয়েছে? তা বললো ভাই আমরা ট্রলার থেকে পড়ে গেছিলাম, আমি উঠতে পেরেছি কিন্তু আর দুইজন ব্যক্তি উঠতে পারেনি। আমি বললাম তারা কে, পুরুষ না নারী? তা বললো একজন পুরুষ একজন নারী। তা দুইজনকে ওঠা উদ্ধারের জন্য ট্রলার নিয়ে এদিক যাওয়া হয়েছে, তারা গেছিল কিন্তু তাদেরকে তাদের কোনো এখনো পর্যন্ত খোঁজ পায়নি। একজন হচ্ছে সন্তানের ক্লিনিকের admin officer admin officer Imdadul Haque Mohidul Haque, আরেকজন হচ্ছে আপনার IT officer Nazmul Hasan. উনি বললেন যে ওনারই সহকর্মী ওই সেই মহিদুল মহিদুল হক, ওনার বাড়ি হচ্ছে এই তালিমপুর এলাকায়, উনি পড়ে গেছে, ওনাকে অনেক খোঁজাখুঁজি করার পরও পায়নি, এমনকি সে নারীর কোনো সন্ধান পাওয়া যায়নি। এই হচ্ছে সর্বশেষ অবস্থা।
আমরা শুনলাম যে নারী পুরুষের সাথে একজন বাচ্চাও রয়েছে।
না, কোনো বাচ্চা রয়েছে কিনা এই ব্যাপারে যারা প্রত্যক্ষদর্শী ছিল, ওই যে যে লোকটা পড়ে গিয়েছিলেন, আমি তার সাথে কথা বললাম যে ভাই তার সাথে কি কোনো বাচ্চা ছিলেন? তা বললো না, কোনো বাচ্চা ছিল না, শুধুমাত্র দুটো লোকই পড়ে গেছিল। আমিও পড়ে গেছিলাম, মানে ওই ওই যে ওই লোকটা উনি উনি পড়ে যাওয়ার পরে উনি উঠছে, তারপরে ওনার জিজ্ঞাসাবাদ নিলাম, নেওয়ার পরে উনি বললো যে ভাই এই অবস্থা, এখনো পর্যন্ত তাদের কোনো সন্ধান সন্ধান মেলেনি। কোস্ট গার্ড বাহিনী মানে উদ্ধার করার জন্য, নিখোঁজকে উদ্ধার করার জন্য তারা জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। নৌ পুলিশ আছে এবং স্থানীয় ফাঁড়ি থানা পুলিশ তারা এখন আছে এখানে।
আমরা একটু জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনি যেহেতু আপনি সাংবাদিকতা করেন, একটি খুলনার জনবহুল পত্রিকাতে আপনি কাজ করেন, এই যে পল্টনের যে লাজুক অবস্থা, এটা নিয়ে কোনো নিউজ করেছেন কিনা কিংবা এর সুষ্ঠু সমাধান কেন এখনো হয়নি?
আমি একাধিকবার এই পন্টন নিয়ে নিউজ করেছি। এখানে দেখেন আপনারা তিন তিনটে ঘাট আছে এখানে যাত্রী নেওয়ার জন্য।
আচ্ছা, একটু আমাদের একটু বলেন তো যে কাছাকাছি চলে আসেন, তো বলেন যে কি ঘটছে সেইটা একটু বলেন, কি জানছেন বা কি অবস্থা, কেন হলো এই ঘটনাটা সেটা বলেন, আর কি ঘটছে।
আসলে বিষয় হচ্ছে আমি এবং আমার সময়ের খবরের মফস্বল সম্পাদক সাইফুল ইসলাম বাবলু ভাই, আমরা পেশাগত কাজ শেষে বাড়ির দিকে রওনা হয়েছি। যখন আমরা ট্রলার থেকে ঠিক ঘাটে আসছি, ঠিক তখনই তখনই জিজ্ঞেস করলাম যে এখানে কি হলো, এখানে জটলা কেন? তখন বললো যে ট্রলার থেকে তিনজন ব্যক্তি পড়ে গেছিল।
তিনজন পড়ে যাওয়ার পর একজন উঠতে পারছে, তার সাথে কথা বললাম যে ভাই বিষয় কি, কয়জন পড়ে গেছে এখানে? ভাই আমরা তিনজন পড়ে গেছিলাম, কিন্তু আমি উঠতে পারছি, এখনো এক পুরুষ এক মহিলা উঠতে পারেনি। এই হচ্ছে সর্বশেষ বিষয়।
কেন ঘটলো, কি মনে করেন?
বিষয় হচ্ছে ট্রলারে অতিরিক্ত যাত্রী ছিল, এরা প্রায় অতিরিক্ত যাত্রী নিয়ে এই ট্রলার পারাপার করে এবং ট্রলার মাঝি আসাদুল আসাদুল ইসলাম ও হচ্ছে ট্রলার মাঝি, এবং ওই ট্রলার মাঝি অতিরিক্ত যাত্রী নেওয়ার কারণে নিয়ন্ত্রণ হারাই ফেলছে এবং হারানোর পরেই কিন্তু এই পন্টুনের ধাক্কা লাগছে। নিয়ন্ত্রণ না রাখার কারণে ট্রলার থেকে কিন্তু আপনার যাত্রী পড়ে গেছে নদীতে। এখনো পর্যন্ত দুইজন নিখোঁজ আছে এটা শোনা যাচ্ছে। তবে একজনকে নিশ্চিত পাওয়া গেছে যে নাজমুল হাসান সন্তানানি ক্লিনিকের IT officer, উনি নিশ্চিত করেছেন যে আমরা একসাথে অফিসে যাই, তাই মহিদুল ইসলাম মিঠু তাকে এখনো পাওয়া যায়নি।
আচ্ছা প্লিজ আপনার সাথে আসলে বলছিলাম যে যেহেতু আপনি একজন গণমাধ্যম কর্মী, তো এই পল্টন নিয়ে কিংবা এই যে দুর্নীতি, অবস্থা, অব্যবস্থাপনা, অপ্রাপ্ত বয়স্কদের যে ট্রলারগুলো চালায়, এই নিয়ে কোনো এই সংক্রান্ত কোনো নিউজ করেছেন কিনা কিংবা এর কোনো সুফল পেয়েছেন?
আমি গত সপ্তাহ সমর খবরে রিপোর্ট করেছি যে রূপসাঘাটে শিশু শ্রম মানছে না ট্রলার মাঝিরা, এ ব্যাপারে একটা প্রতিবেদন ছাপা হয়েছে। শুধু একটা রিপোর্ট না, আমি এই রূপসা ঘাট নিয়ে আমি মনে হয় সবচেয়ে বেশি প্রতিবেদন করি এই জনদুর্ভোগ নিয়ে। এত রিপোর্ট হচ্ছে, তারপরও কিন্তু এই ট্রলার মাঝিদের কোনো মাথা ব্যথা নেই এবং তারা বহাল তবিয়তে এখানে এখানে আসে, সকালবেলা সাহেবের মতো আসবে আর বিকেলবেলা পকেট মানে সন্ধ্যায় পকেট ভরে টাকা নিয়ে এখান থেকে চলে যাবে। এরা তারপরে ভাগবটরা করবে। এই যে কমিটির যে সভাপতি এবং সাধারণ সম্পাদক, এরা অথর্ব, এদের কোনো এদের ভিতরে কোনো সিস্টেম নেই, এরা সিস্টেম ছাড়াই কাজ করে। আজকে দেখেন এত বড় একটা ঘটনা ঘটছে, এখনো পর্যন্ত এই সভাপতি হালিম এবং সাধারণ সম্পাদক আহ হারেজ হাওলাদার এখনো পর্যন্ত কিন্তু আসেনি। এটা খুবই দুঃখজনক। আমি মনে করি এই যে দুইজন প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, এদেরকে এই সংগঠন থেকে বিতাড়িত করা উচিত, তাহলে হয়তো এই ঘাটের পরিবর্তন আসবে। এখানে যা রূপসা ঘাট যাত্রী পারাপারে একটা সিস্টেমের ভিতরে আসবে। এদেরকে বারবার বলার পরও, বিশেষ করে সন্ধ্যার পরে তো ট্রলারের বাতি জ্বলে না। দেখেন এখন ট্রলার চলে, কোনো ট্রলারে বাতি আছে জ্বলে কিনা দেখেন, ট্রলারে বাতি জ্বলে না, এই হচ্ছে অবস্থা। এবং অতিরিক্ত যাত্রী তো আছেই।
ধন্যবাদ প্রিন্স ভাইকে। দর্শক, আমরা কথা বলেছি কিন্তু একজন গণমাধ্যম কর্মী যিনি প্রতিনিয়ত কিন্তু এই ঘাট থেকে কিন্তু সকাল দুপুর বিকেল রাতে পার হচ্ছেন এবং তারা কিন্তু কিন্তু জানিয়েছেন যে এই পল্টনের লাজুক অবস্থা কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু তা মেরামতের কিন্তু কোনো কিংবা তার সমাধানে কিন্তু কিন্তু কোনো সুব্যবস্থা কিন্তু কর্তৃপক্ষরা এখনো করে নাই। তাছাড়া এই ঘাটে কিন্তু অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদের দিয়ে কিন্তু ট্রলার চালানো হয়ে থাকে, যার ফলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটছে। তারা কিন্তু যাত্রী অতিরিক্ত যাত্রী বহন, দ্রুত গতিতে ট্রলার চালানো, নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু পল্টনের সাথে ধাক্কা লাগার কারণে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটছে। দর্শক, খুলনা চিত্রের লাইভে দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিনিয়তই কিন্তু চেষ্টা করি সবার আগে সর্ব সব খবরই আপনাদেরকে জানাতে। তারই ধারাবাহিকতা কিন্তু আজকে আমরা এই রাতে কিন্তু এসেছি এই রূপসা বা পল্টনে। আপনারা দেখছেন যে পল্টনের কি লাজুক অবস্থা দর্শক, যার ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পল্টন থেকে কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কিন্তু পারাপার করে। সেই পল্টনের যে লাজুক অবস্থা আপনারা কিন্তু সচক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন, যার কোনো সুষ্ঠু সমাধান কিংবা মেরামতের কোনো সুব্যবস্থা কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু করে নাই। এবং যেমনটি বলছিলাম যে এখানে যারা পারাপার হন তাদের কিন্তু দেখেছি আমরা, তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন যে এখানে যে ট্রলার মাঝির যে সমিতি রয়েছে তার যে প্রেসিডেন্ট সেক্রেটারি, এরা কিন্তু আসলে এখানে কোনো উন্নয়নের জন্য না, তারা তাদের বিভিন্ন ধান্দাবাজি করতেই এখানে তারা আসেন, যার ফলে এখানে কোনো ভালো মন্দ দেখভাল করা হয় না কিংবা করেন না। তাছাড়া যেমনটি বলছে যে অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদের দিয়ে ট্রলার চালানোর কারণে কিংবা সন্ধ্যার পরে রাত অবধি যে ট্রলারগুলো এই ঘাটে চলে, তারা কিন্তু ম্যাক্সিমাম ট্রলারে কিন্তু কোনো বাতি থাকে না, যার কারণে অন্ধকারে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটে কিংবা ঘটছে, এমনটাই জানিয়েছে। দর্শক, তারই ধারাবাহিকতা কিন্তু আজকে এই পল্টনে কিন্তু যে মাঝি ট্রলার ধাক্কা লাগিয়েছিল, যেমনটি শুনলাম তিনি তেমন সে অরিজিনালি মাঝি না, এমনটাই এখানে সবাই অভিযোগ করেছে। এবং সে নেশাগ্রস্ত থাকে, যার ফলে কিন্তু দ্রুত গতিতে কিন্তু ট্রলারটি এসে কিন্তু পল্টনে ধাক্কা লাগে এবং এই দুর্ঘটনার কবলে পড়ে এবং ট্রলার থেকে যে যাত্রীরা পড়ে গিয়েছে বাচ্চা সহ, তারা কিন্তু এখন অব্দি নিখোঁজ রয়েছে, তেমনটাই আমরা জেনেছি। এবং এই ঘাটে উদ্ধার অভিযানে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ নৌবাহিনীর কোস্টগার্ড, নৌ পুলিশ তাদের উদ্ধার অভিযানে কাজ করেছে, কিন্তু কোনো হদিস পায়নি। এবং রূপসা থানা পুলিশও কিন্তু এখানে এসেছিলেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেছেন, এমনটি কিন্তু আমরা দেখেছি।
তাদের সাথে আপনি কথা বলেন, অরিজিনালটা জানতে পারবেন। এখানে এখানে পাঁচ লাইনে কথা বলার সুযোগ নেই।
দর্শক, এই ছিল রূপসা ঘাট থেকে দুর্ঘটনার সর্বশেষ খবরাখবর। এতক্ষণ যারা খুলনা চিত্রের লাইভে খুলনা সহ দেশ ও দেশের বাইরে থেকে অংশগ্রহণ করেছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এমনটা প্রত্যাশা করে এখনকার মতন বিদায় নিচ্ছি। সেই সাথে আমরা আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যারা নিখোঁজ রয়েছেন তাদেরকে সুস্থভাবে সুস্থ শরীরে জীবিত অবস্থায় যেন উদ্ধার করতে পারে এমনটাই প্রত্যাশা করছি। আর যেন এভাবে কোনো পরিবারের সদস্যকে হারা বিপদে পড়তে না হয়, জীবন দিতে না হয়, সেদিকটায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি থাকবে এমনটা প্রত্যাশা করে এখনকার মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বেশি না, অনেক বেশি ছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো। তো এখানে এসে যখন উনি একটা ওই অতিরিক্ত একটা ধাক্কা দেওয়া হয়, তখন সাথে সাথে আমার সামনে দুজন পড়ে যায়। এর মধ্যে যিনি আমার অপরিচিত উনি উনি উঠতে পারছেন, আর আমার যিনি কলিগ মইদুল হক মিঠুন উনি উঠতে পারেন নাই। ওনাকে খোঁজার জন্য সাথে সাথে ট্রলার পাঠানো হয়, কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে, আপনাদের কলিগ হন আর কি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কি নাম ওনার?
ওনার নাম মইদুল হক মিঠুন।
না, মহিদুল হক মিঠু, উনি হচ্ছেন সন্ধানী ক্লিনিকের ম্যানেজার।
আমি আমি ছিলাম সামনে, তো
জি জি, অ্যাডমিন অ্যাডমিন সন্ধানী ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিকের
ম্যানেজার অ্যাডমিন।
অ্যাডমিন অফিসার। হ্যাঁ, আমি
অ্যাডমিন অফিসার।
আচ্ছা আচ্ছা,
ছিলাম সামনে, পিছনে কারা কারা পড়ছে আমি বলতে পারি।
উনি প্রতিদিন কি রূপসাঘাট পার হয়ে যান?
আনুমানিক কতজন পড়ছে বলে ধারণা করছেন?
জি, প্রতিদিনই রূপসাগর। আর আমি যেটা শুনতে পাচ্ছি যে পিছনে তিনজন আর আমার সামনে দুজন পড়ছিলেন, পাঁচজনের মধ্যে একজন হলে উঠতে পারছেন, চারজন উঠতে পারে নাই।
আর চারজন উঠতে পারেনি। আপনি ট্রলারে নিজেই ছিলেন?
হ্যাঁ, উনি উনি সামনে দুইজন পড়ছে, তার তৃতীয় জন উনিই ছিল।
আমি ট্রলার নিজে ছিলাম, আমি হলো তিন নম্বর পারছেন, প্রথম থেকে তিন নম্বর। আমিও ভরে গেছি, এই যে আমার আমারও তো ইয়াতে ভরে গেছে সবাইগুলো। আমিও পড়ছিলাম, আমি নিজে উঠে ওনারা ধরতে গেছি, তারপরে হলো ওনার ব্যাগ উঠাতে পারছি, কিন্তু ওনাকে আর পাইনি,
এই ট্রলারে কতজন যাত্রী নেওয়ার নিয়ম রয়েছে?
সেটা আমি জানি না। কিন্তু আমি হলো এই এলাকায় নতুন, আর ওই চল্লিশ থেকে পঞ্চাশ জন ছিল হলো এটা আমার মনে হয় আর কি।
পঁচিশ থেকে তিরিশ জন। চল্লিশ থেকে পঞ্চাশ জন। মিঠু সাহেবের বাচ্চা কত?
জি, একজন একজন সন্তান, একটা একজন সন্তান এই পার থেকে প্রতিদিন যাতায়াত করে।
মিঠু সাহেবের বাচ্চা কত? একজন। উনি এই এই পারের থেকেই প্রতিদিন যাতায়াত।
দর্শক, আপনারা শুনলেন যে ট্রলারটি এখানে দুর্ঘটনার শিকার হয়েছে। সেই ট্রলারের যারা নিখোঁজ রয়েছে তাদেরই একজন কলিগকে সাথে আমরা কথা বলেছি এবং তিনি কিন্তু জানিয়েছেন কিভাবে দুর্ঘটনা ঘটেছেন এবং কি হয়েছিলেন। দর্শক, এতক্ষণ যারা খুলনা চিত্রে লাইভে অংশগ্রহণ করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে এই মুহূর্তে আমরা লাইভটি শেষ করছি। আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এমনটাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।